গণিত সপ্তম শ্রেণী অনুশীলনী 4.2, পেজ নং 61, উদাহরণ 17। 2x square minus 7xy plus 6y স্কোয়ারকে x minus 2y দ্বারা ভাগ করো। এখানে রাশি দুইটি x এর ঘাতের ক্রম অনুসারে সাজানো আছে। যেমন এখানে ভাজ্য হচ্ছে 2x square minus 7xy plus 6y square। X এর সর্বোচ্চ ঘাত এখানে 2, এখানে সর্বোচ্চ ঘাত 1 x এর, এখানে x এর কোনো ঘাত নেই, সুতরাং এটা ভাজ্যটা ঘাতের ক্রমানুসারে সাজানো আছে। এখানে ভাজক হচ্ছে x minus 2y, x এর ঘাত হচ্ছে 1, এখানে x এর কোনো ঘাত নেই, সুতরাং ভাজকটাও তার ঘাতের অধক্রম অনুসারে সাজানো আছে। ভাজ্যটাকে দেখে দেখে লিখলাম এবং ভাজকটাকে প্রথমে লিখলাম, যেহেতু এটাতে ভাগ করবো এটাকে। আমাদের কাজের ধারা হচ্ছে প্রথম ধাপটা হচ্ছে ভাজ্যের সর্বোচ্চ ঘাত যে অংশটা আছে সেটাকে ভাগ দিতে হবে ভাজকের সর্বোচ্চ ঘাত দ্বারা। সুতরাং 2x স্কোয়ারকে যদি আমরা x দ্বারা ভাগ করি তাহলে কি হয়, 2x হয়। বিষয়টা আমরা লিখলাম, ভাগফলের এখানে লিখলাম প্লাস 2x। এই 2x দ্বারা x minus 2y সেটাকে গুণ দিতে হবে। তো 2x দ্বারা যদি আমরা গুণ করি কি হবে, x কে গুণ দিলে 2x square হয়, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়, 2 ইন্টু 2 হচ্ছে 4xy। এখন যদি আমরা এটা বিয়োগ করি, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন ঘটবে, প্লাস থেকে মাইনাস হবে, মাইনাস থেকে এটা কি হবে প্লাস হবে, বিয়োগ করলে এটা 0। এখানে 7xy থেকে 4xy বিয়োগ করলে 3xy, এবং চিহ্ন কারটা বসবে, বড়টার চিহ্নটা বসবে, মাইনাসের চিহ্নটা বসবে। এটা নামানো হইল। এখন আমাদের নতুন ভাজ্য যেটা সেটা হচ্ছে কি minus 3xy plus 6y square। এখানে x এর সর্বোচ্চ ঘাত অংশ হচ্ছে মাইনাস 3xy। দ্বিতীয় ধাপে আমরা সেটা একটু করে নেব, মাইনাস 3xy ভাগ ভাজকের x এর সর্বোচ্চ ঘাতওয়ালা অংশ এখানে আছে x, সেটা দিয়ে ভাগ দিলে কি হয় মাইনাস 3y হয়, সেটা আমরা ভাগফলের এখানে লিখবো মাইনাস 3y। Minus 3y দিলে কি করবো, ভাজকটাকে আমরা গুণ দেব, গুণ দিলে কি হয় প্লাসে মাইনাসে মাইনাস 3xy, মাইনাসে মাইনাসে plus 3 into 2 6, y into y y square। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয় অংশের চিহ্নগুলো চেঞ্জ হয়ে আসবে, মাইনাস প্লাস হবে, এটা প্লাস।